পোলট্রির ফার্ম করে নাকি লাভ? কি বলেন যে মশাই, হাসাবেন না দাদা। পোলট্রির খামার করে লাভ? নিজের ঘরের টাকা ব্যবহার করে পোলট্রি ফার্ম খুলেছি দাদা, আপনি লাভের কথা বলছেন। নিজের ঘর থেকে টাকা যাচ্ছে, ভাতে মারা যাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই একশো মুরগি পালনে কত টাকা লাভ আর কত টাকা লস সেই হিসেবটা এই ভিডিওতে আমরা কষে দেখাবো। আপনারা এই ভিডিওটাতে দেখে বুঝতে পারবেন যে এখন পরিস্থিতি কোথায়, পোলট্রি ফার্মে আদৌ লাভ নাকি লস, কি চলছে বাজারে, সব কিছু থাকছে এই ভিডিওটাতে। এই ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ দেখুন। আমি ধীরে ধীরে একদম এটার শুরুর থেকে শেষ অবধি এই হিসেবটাকে একেবারে ধাপে ধাপে কষে আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা এই ভিডিওটা দেখুন। প্রথমে Agri Tuber চ্যানেলে আপনাদেরকে আমি স্বাগত জানাই। আজকের ভিডিও এই মুরগি পালনে লাভ লস নিয়ে। হিসেবটা শুরু করছি একশো পিস মুরগির বাচ্চা নিয়ে। একশো পিস মুরগির বাচ্চা, এক একটা বাচ্চার প্রায় গড় দাম প্রায় ষাট টাকা করে। টোটাল আপনারা বাচ্চা কিনছেন একশো গুণিত ষাট সমান ছ হাজার টাকা। আপনারা ছ হাজার টাকার বাচ্চা কিনছেন। এবার অনেকেই প্রশ্ন করে যে কোথা দিয়ে বাচ্চা কিনব, কোথায় বাচ্চা পাবো। বলে রাখি, আপনাদের অঞ্চলে যেখানে যেখানে ফার্ম রয়েছে সেই ফার্মের মালিকের সাথে আপনারা যদি কথা বলেন, তারা আপনাকে কোথায় বাচ্চা পাবেন, কোথায় আপনাদের বাচ্চা মুরগির ডিলার আছে বা কোথায় ডিস্ট্রিবিউটার আছে, কোথার থেকে খাবার পাবেন, সব কিছুই ওনাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনাদের লোকাল থেকে যত কেনার চেষ্টা করবেন তত আপনাদের খরচা এবং ট্রান্সপোর্টেশনটা বেঁচে যাবে। পোলট্রি মুরগি তার জীবনকালে টোটাল প্রায় একশো মুরগির জন্য খাবার খরচা হবে প্রায় ছ বস্তা। এই ছ বস্তা প্রায় বাজারে যা দাম রয়েছে এখন প্রায় গড়ে তিন হাজার টাকা করে। এই তিন হাজার টাকা করে টোটাল আপনার খরচা হবে আঠেরো হাজার টাকার খাবার। এই আঠেরো হাজার টাকার খাবার তিন হাজার টাকা যে পার বস্তা যে খাবারটার রেট, সেটা কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম, তাই এই একটা দামের হেরফের হতে পারে। তাই বন্ধুরা, আমি এখানে গড় হিসাবে তিন হাজার টাকাই ব্যবহার করেছি। এবার হলো ফার্মের যে জল প্লাস কারেন্ট এবং তার সাথে সাথে বিভিন্ন জিনিসপত্র, সেটার টোটাল খরচা হচ্ছে প্রায় আমি ধরছি দু হাজার টাকা। এর পাশাপাশি যেটা রয়েছে এই ব্রয়লার মুরগির ওষুধ প্রায় পনেরোশো টাকা। এই ওষুধের মধ্যে তার ওষুধ, অ্যান্টিবায়োটিক, তার সাথে ভ্যাকসিন সব কিছু ধরেই আমি পনেরোশো টাকা গড়ে ধরলাম। এবার টোটাল হিসেবটা কষে দেখি কত টাকা খরচা হচ্ছে। ছ হাজার টাকা মুরগির দাম, আঠেরো হাজার টাকা খাবার, তার সাথে দু হাজার টাকা জল, কারেন্ট, আর ওষুধ আপনার পনেরোশো টাকা। টোটাল খরচা এখানে সাতাশ হাজার পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ আনুমানিক। এবার আসি প্রোডাকশানের দিকে। এই গরমে মুরগির মৃত্যুর হার প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্টের কাছাকাছি। আমি এখানে সারা বছরের হিসাবের জন্য আমি এখানে প্রায় মৃত্যুর হারটাকে আমি ছ পার্সেন্ট ধরে আমি এগোচ্ছি। এখানে আপনার ছ পার্সেন্ট অর্থাৎ একশোটা মুরগিতে ছটা মুরগি যদি মারা যায়, আপনার রইবে চুরানব্বইটি মুরগি। এক একটা মুরগির গড় ওজন এই তিরিশ দিনে প্রায় দু কেজির কাছাকাছি। এই তিরিশ দিনে এই প্রত্যেকটা মুরগি আপনার ছ বস্তা খাবার খাবে টোটাল। এবার মুরগির টোটাল ওজন কত হবে? টোটাল ওজন হচ্ছে আপনার চুরানব্বই গুণিত দুই সমান একশো অষ্টআশি কেজি। এই একশো অষ্টআশি কেজি আপনার টোটাল মুরগির ওজন, এক কুইন্টাল অষ্টআশি কেজি। এবার হচ্ছে মুরগির পাইকারি দাম। যখন মুরগিটা প্রোডাকশানের জন্য রেডি হয়ে যাবে তখন মুরগির প্রায় পাইকারি দাম এখনের বাজার অনুযায়ী দেড়শো থেকে একশো সত্তর টাকার কাছাকাছি। আমি এখানে গড়ে একশো ষাট টাকা ব্যবহার করছি একটা সোজা হিসেব করার জন্য। তাহলে আপনি টোটাল যে টাকার মুরগি বিক্রি করবেন সেটা হচ্ছে একশো অষ্টআশি গুণিত একশো ষাট সমান তিরিশ হাজার আশি টাকা। এই তিরিশ হাজার আশি টাকার আপনি টোটাল মুরগি বিক্রি করবেন, যেটা গাড়িতে করে কোম্পানিকে যদি মুরগিটা দেওয়া হয় তবেই এই দামটা প্রযোজ্য। আপনি যদি আলাদাভাবে মাংসের দোকান খুলে যদি মুরগিটা সাপ্লাই করেন সেখানে হয়তো দামটা একটু হেরফের হতে পারে। এবার আপনার লাভ, আপনার টোটাল বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ হাজার আশি টাকা আর আপনি টোটাল খরচা করছেন সাতাশ হাজার পাঁচশো টাকা। টোটাল আপনার লাভ প্রায় পঁয়ত্রিশশো আশি টাকার মতো। তাহলে একবার ভেবে দেখুন এখনের মুরগির এই ফার্মের পরিস্থিতিটা একবার দেখুন, করুণ অবস্থাটা একবার দেখুন। আপনার এর মধ্যে লেবার রয়েছে, আপনার যাবতীয় খরচা রয়েছে, নিজের পরিশ্রম রয়েছে। এই এক মাসে রোজগার হচ্ছে তিন হাজার পাঁচশো আশি টাকা। তাহলে কি পোলট্রির খামারে লাভ নেই? হ্যাঁ বন্ধুরা, আপনারা লাভ পেতে পারেন, সেটার জন্য রয়েছে কিছু কারণ। আপনাদেরকে প্রথমত এই মুরগির যে প্রোডাকশানটা এটা একটু লার্জ স্কেলে করতে হবে। আরও বিভিন্ন রকমভাবে আপনাদেরকে দেখতে হবে কোথায় এই মুরগির এই খাবারের দাম কম, সেখান থেকে খাবার আনানো, এবং বিভিন্ন এই যে দামটা যেটা পাচ্ছেন এটাকে ডাইরেক্টলি আপনারা যদি মাংসের দোকানে সাপ্লাই করেন সেক্ষেত্রে আপনারা একটা ভালো লাভ পেতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আপডেটগুলো আপনারা পাওয়ার জন্য।